হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে কারিগরি শিক্ষা বোর্ডে ডিপ্লোমা এডমিশন করতে হয়। কেউ যদি চান ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা কৃষি কৃষি নিয়ে ডিপ্লোমা করবেন, বিশেষ করে ওনাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো বানানো হয়েছে। তাহলে চলুন কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি। আপনি সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর ওখানে লিখে দিবেন bteb admission. লেখার পর এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে bteb admission system ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এখান থেকে আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিবেন। আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি সর্বপ্রথম ওনার রোল নাম্বারটি লিখে দিবেন, যার অ্যাপ্লাইটি করবেন ওনার রোল নাম্বারটি লিখে দিবেন। তারপর ওনার বোর্ড, যে বোর্ডের হবে সেই বোর্ডটি লিখে দিবেন। তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে স্টুডেন্টের সেই স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর স্টুডেন্ট রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন, আমরা লিখে দিচ্ছি। তারপর এর নিচে হচ্ছে পাসিং ইয়ার, যেই বছরে পাশ করেছে সেই ইয়ারটি দিয়ে দিবেন। তারপর mobile number, confirm mobile number, দুটো নাম্বার সেম হতে হবে, চেঞ্জ করা যাবে না। তারপর সিকিউরিটি কোডটি লিখে দিবেন। আমরা সিকিউরিটি কোডটি উঠিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেজটা একটু বড় করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। আমরা নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে allow size, format and resolution, অর্থাৎ আপনাকে হাইটে একটা ছবির একশো পঞ্চাশ পিক্সেলের রেখে দিতে হবে এবং ওয়েটে রেখে দিতে পারবেন একশো বিশ, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ, এবং ফাইল সাইজ হবে সর্বোচ্চ পঞ্চাশ কেবি। আমরা ফটোশপে চলে গিয়েছি, ওখান থেকে ছবিটি সাইজ করে নিচ্ছি। একটু সময় নিয়ে দেখবেন, আশা করি নিজে নিজে অ্যাপ্লাইটা করে নিতে পারবেন কিভাবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আবেদন করবেন। ছবির সাইজ করে নিচ্ছি। আপনি সর্বোচ্চ পঞ্চাশ কেবি ছবি রাখতে পারবেন, এর বেশি করবেন না, সেক্ষেত্রে ফাইলটি জমা নেবেন না। তারপর চুজ ফাইল, ওখানে ক্লিক করবেন, ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর ছবিটা সিলেক্ট হয়ে যাবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করে দিন। তারপর আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি ভবিষ্যতে ব্যবহারের জন্য এই নিরাপত্তা কোডটি সংরক্ষণ করতে হবে। আপনি কোডটি লিখে রেখে দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যাতে করে না হারায়। হারিয়ে গেলে কলেজে ভর্তি হতে গেলে আপনার বিভিন্ন সমস্যায় পড়তে হবে। কোডটি লিখে রাখার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন।
আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর গভর্নমেন্ট অথবা আদার্স প্রোগ্রাম, এর নিচে হচ্ছে অ্যাপ্লাই নাও, একটা অ্যারো বাটন দেওয়া আছে, ডিয়ার অ্যাপ্লিক্যান্টস ওনার। তারপর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম সিলেক্ট প্রোগ্রাম, অর্থাৎ উনি যে প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে সেই প্রোগ্রামটি দিয়ে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে এগ্রিকালচার অথবা অন্যান্য যেটা নিয়ে পড়তে সেটা দিয়ে দিবেন। তারপর ট্রেড, এগ্রিকালচার ট্রেড, সেক্ষেত্রে অ্যাড সাবমিটেড চয়েস আমরা দিয়ে দিচ্ছি। আপনি সর্বোচ্চ দশটা দিতে পারবেন, সর্বনিম্ন একটা। আপনি আপনার ইচ্ছা মতো দশটা দিয়ে দিবেন। দশটা দিলে হবে কি আপনার যে কোনো একটাতে আসার সম্ভাবনা থাকবে। তারপর সেমভাবে দ্বিতীয় কলেজটি চয়েস করে দিবেন। আমরা দুই নম্বর কলেজটি চয়েস করে দিচ্ছি। কলেজ চয়েস করার পর অ্যাড সিলেক্ট চয়েস ওখানে দিবেন, তাহলে অটোমেটিকলি কলেজ চয়েস হয়ে যাবে, অর্থাৎ আপনার লিস্টে চলে আসবে। লিস্টে আপনার ইনস্টিটিউট নেমের জায়গায় আপনার চয়েসকৃত কলেজটি দেখতে পাবেন। আপনি সেম দুবার দিতে পারবেন না, একটা একবারই দেওয়া যায়। আমরা দেখার সুবিধার্থে কয়েকটা কলেজ দিয়ে দিচ্ছি। আপনি যদি দুই শিফটে করেন, অর্থাৎ উভয় শিফটে করলে সর্বোচ্চ বিশটি। আপনি চাইলে ট্রেড পরিবর্তন করতেও পারবেন। তারপর